বাংলাদেশের সবচাইতে আধুনিক এবং বড় আন্ডারপাস কুর্মিটোলা সুরসপ্তক আন্ডারপাস। দেখতে পাচ্ছেন কতটা প্রশস্ত, কতটা সুন্দর। খুব সুন্দরভাবে এই আন্ডারপাসটিতে বাংলাদেশের সুন্দর সুন্দর ছবিগুলো স্থান পেয়েছে। এই আন্ডারপাসটির দৈর্ঘ্য প্রায় ৭৫ মিটার এবং প্রস্থ প্রায় ৫.৫ মিটার। এটির নামকরণ করা যেভাবে হয়েছে সুরসপ্তক, যেখানে সঙ্গীতের ৭টি সুরকে ভিজুয়াল আর্টের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন দেওয়াল চিত্র রয়েছে, আধুনিক শিল্পকর্ম, ঐতিহ্যবাহী সুর বিষয়ক চিত্র, যা পথচারীদের জন্য একটি ভিন্ন ধর্মীয় অভিজ্ঞতা তৈরি করে। আর এখানে স্থান পেয়েছে মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের বিভিন্ন প্রতিচ্ছবি। সব মিলিয়ে অসাধারণ। আর উপরের যেই সুন্দর সিস্টেমটা দেখতে পাচ্ছেন সেটাও ছিল অসাধারণ। নদীমাতৃক বাংলাদেশের কিছু দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে আধুনিক সব সুযোগ সুবিধা এবং নিরাপত্তার জন্য রয়েছে আধুনিক সিসি ক্যামেরা। এছাড়াও এখানে এলইডি লাইট এবং রাতের বেলা রঙিন আলোতে এই আন্ডারপাসটিকে আরও বেশি সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফ্রেম করে ছবি বাধাই করা হয়েছে। বাংলাদেশের সবচাইতে আধুনিক এই আন্ডারপাসটি আপনাকে একটু হলেও স্বস্তি দিবে। এই আন্ডারপাসটির অবস্থান হচ্ছে কুর্মিটোলা শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ সংলগ্ন বিমানবন্দর সড়কে এটি নির্মাণ করা হয়েছে। কুর্মিটোলা জেনারেল হসপিটাল এবং হোটেল রেডিসনের খুব কাছে এটি অবস্থিত। এই আন্ডারপাসটি রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের শিক্ষার্থীরা এবং স্থানীয় পথচারীরা এটি ব্যবহার করে। খুব সহজে রাস্তার এক পাশ থেকে আরেক পাশে যাতায়াত করতে পারে। আপনাদের কাছে আন্ডারপাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much.